আমাদের গাছে পাকা তেঁতুল পাড়া আপনাদেরকে দেখানো হবে এবং পরে সেই তেঁতুল দিয়ে চাটনি করা হবে, আচার করা হবে।
বন্ধুরা, আমি কত তেঁতুল ঘুরিয়েছি, এরকম ভাবে সব তেঁতুলগুলো ঘুরিয়ে নেবো। আমার মতো ঢেলে দিচ্ছি, আরো পড়ে আছে তেঁতুল।
আপনারা আসুন ভিউয়ার।
সবাই মিলে আচার বানাবো।
গামলা তোলো।
চলো তুলো গামলা, চলো যাই তেঁতুলের দোকান। মাথায় করে নিয়ে যেতে পারছি। ও মাই, গাছ থেকে তেঁতুল পেরেছিলাম, তো তেঁতুলের এখন আমি আচার বানাবো। নিয়েছি পাঁচশো গ্রাম মতো তেঁতুল, কাঁচা জিরে, শুকনো লঙ্কা নিয়েছি পঁচিশের মতো, তেজপাতা দুটো। এই লঙ্কাগুলোকে আমি ভেজে নেব হালকা করে। লঙ্কাগুলোকে এখন আমি হালকা করে ভেজে নেব। লঙ্কাগুলো আমার ভাজা হয়ে এসছে, লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন কিছুটা পরিমাণ জিরে ভাজে ভেজে নেব। জুড়ে প্রথমে জল গরম করে নেবে, হ্যাঁ জল গরম করে অন্য এই ভাজা লঙ্কা জিরে গুঁড়োগুলো এখন আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আমার কাছে যেহেতু শিলনোড়া নাই, তার জন্য আমি মিক্সিতে গুঁড়ো করব। এরকম করে গুঁড়ো মশলাটাকে এরকম গুঁড়ো করে নিয়েছি। এবার আচারটা বানাবো। তেঁতুলের আচার বানানোর জন্য আমি তেল দিচ্ছি অল্প করে, পাঁচশো গ্রাম মতো আমি চিনি দেবো এর মধ্যে।
ভালো করে নেড়ে জল করতে হবে চিনিটাকে, চিনিটা যাতে ভালোভাবে গুলে যায়। তেঁতুল চিনিটা আমার গলে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো তেঁতুল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আচারটা আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা, জিরে, তেজপাতার গুঁড়ো। ভালো করে মিক্স করে নেব। আচারটা আমার রেডি হয়ে গেছে। আপনারা চাইলে বাড়িতে বানাতে পারেন এইভাবে।